চৌকিদারের গরমে বাড়িত ঘুমান যায় না। হ্যাঁ কি রে, একটা মেম্বার মনে হয় মন্ত্রীর থেকে দাম বেশি। কোনটি গেছে এখন? রাজত্ব যদি আল্লাহর থাকতো, ইমানদার বুক খুলে কোরআনের কথা বলতে পারতাম। আল্লাহর পরিকল্পনা সবচেয়ে প্রথম রাজত্ব কায়েম থাকবে আমার। আয়াত আসতেছে আস্তে আস্তে কোরআন শরীফের মাঝখানে একটা আয়াত দিয়েছেন আল্লাহ, কি? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন সৃষ্টি করেছি এবাদতের জন্য। এবাদতের প্রকারভেদ কি? প্রত্যেকটা মসজিদের কমিটির মাধ্যমে যদি এবাদতের তালিকা প্রকাশ করা হতো তাহলে মানুষ এবাদত বুঝত। কিন্তু খুতবাতে কিছু এবাদতের এক নম্বর জিনিস তেলাওয়াত করা হয়, প্রতি শুক্রবারে এবাদতের এক নম্বর জিনিস তেলাওয়াত করা হয়, কিন্তু ওর অর্থ আলিমেরা ঠিকমতো বুঝাতে পারি না, আলিমদেরকে ওই কথা ঠিকমতো বলতে দেওয়া হয় নাই। এবাদতের অনেক প্রকার আছে। তাহলে মানুষ সৃষ্টির উদ্দেশ্য হলো এক নম্বর খেলাফত, দুই নম্বর হলো এবাদত। খেলাফত ছাড়া এবাদত অচল, আর এবাদত ছাড়া খেলাফত অচল। ভাই আপনার নাঙ্গল চেনেন? নাঙ্গল স্যার আপনি নাঙ্গল দেখেছেন কোনোদিন? এই যে গরু দিয়ে হাল বায় মানুষে, নাঙ্গল বানতে লাগে কাঠের গাদা, ইস, তারপরে লাগে ইস্তার, দোগর, আমরা, মুঠো, জোয়াল, একটা ফাল, একটা পাশি। কোনো মিস্ত্রি যদি নাঙ্গল বানতে আসে, আপনি যদি বেশি ব্রেন আলা হন, যদি বলেন ভাই তুমি নাঙ্গল বানবে ঠিক, কিন্তু ফাল আমি দেব না, কাঠ দিয়ে হাল বাবো, ওই মিস্ত্রি তখন বলবে যে আমি মিস্ত্রি করি 60 বছর হলে আমি যা জানি তুমি তা, কারণ ফাল ছাড়া নাঙ্গল অচল। কি ভাই কথা বলেন নাকি আপনারা? ফাল ছাড়া নাঙ্গল অচল, আর নাঙ্গল ছাড়া ফাল অচল। ফালের সাথে যেরকম নাঙ্গলের সম্পর্ক, নাঙ্গলের সাথে যেরকম ফালের সম্পর্ক, খেলাফতের সাথে এবাদতের সেই সম্পর্ক। এবাদত আছে, আল্লাহর খেলাফত নাই। কিয়ামত পর্যন্ত ইবাদত করবেন, একটা ইবাদত করে আল্লাহর জান্নাতে যেতে পারবে না।
কারণ ইসলাম হলো জীবন ব্যবস্থা, এই খেলাফত দরকার। আল্লাহ বলেছেন, আল্লাহর দেওয়া খেলাফতের বিরোধিতা করে 22 ফুটে জুব্বা, 14 হাতে রুমাল, 12 হাত দাড়ি, 1400 বার হজ করিচ্ছে, সারা লাভ হবে না। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর কথার এত ওয়ারেন্টি গ্যারান্টি, এটা বলেও শেষ করা যাবে না। আমাদের দেশে সিএনজি দিয়ে গত 2 বছর আগে থেকে কারেন্টের বল বেচল, 100 টাকা দিয়ে একটা কিনলে তার সাথে আরেকটা ফ্রি, একটার দাম 100, তাই যদি কেউ কিনে আর একটা ফ্রি। এই দুই বল এক ঘরের মধ্যে জ্বালালে তাও যাই ভাত খায়, টিকটিকির ডিম খায়, মানে আলোই নাই। কতক্ষণ টাকা? আর 380 টাকা দেয়া, 280 টাকা দিয়ে একটা গ্যারান্টি ওয়ারেন্টি আলা বল কিনিন, একটা জ্বালালে ঘরের জানলা দিয়ে আলো পাকারি দেওয়া যায়। তে মানব রচিত আইন হলো ওয়ারেন্টি গ্যারান্টি বিহীন। আবার আওয়াজ ধরে হলো গা। মানব রচিত আইন হলো ওয়ারেন্টি গ্যারান্টি বিহীন, আর আল্লাহর আইন হলো ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে। আমার আল্লাহ বলছেন, ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা যদি তোমরা গ্রহণ করো, তারই আন্ডারে যদি সন্তুষ্ট চিত্তে এবাদত বন্দেগি করো, আমি আল্লাহ একটা এবাদত কবুল করিব না। তাহলে আমার মিশে অজু করে মানে পরিশ্রম করে লাভ কি? হজ করে উমরা করে লাভ কি? এই দাড়ি মেহেন্দি দিয়ে মাথার টুপি দিয়ে লাভ কি? হ্যাঁ কথা কন। আগে আপনাকে মানব রচিত আইনের বিপক্ষে যেতে হবে। আচ্ছা বলুন তো, এই দাড়ি এই টুপি মাথার দেওয়া কি? দাড়ি রাখা কি? আচ্ছা গত শুক্রবারে যে ইমাম দাড়ি আর টুপিতে নামাজ পড়েছেন আমাদের মসজিদে, পরের শুক্রবার যদি ওই ইমাম দাড়িটা কামে টুপিটা বাড়ির থুয়ে এসে ওই জায়গায় দাঁড়ায়, ওই মসজিদের মধ্যে জামাতের লোক, তবলিগের লোক, পীর সাহেবের জাকের, আওয়ামী লীগের লোক, বিএনপির লোক, জাসদের লোক, সব মুসল্লি সবাই যদি আসে দেখে ইমামের মুখত দাড়ি নেই, মাথার টুপি নাই, তাহলে সব এক হয়ে ওই ইমামক কি তাড়ানোর ব্যবস্থা করবেন না? কে তুই ওই শুক্রবারে নামাজ পড়ল টুপি দিয়ে দাড়ি দিয়ে, তোর আজ দাড়ি গো বাড়া, কথা বলেন ঠিক কিনা? বাড়া।
তাহলে সুন্নত কাটে ফেলে দেওয়ার কারণে, টুপি খোলার কারণে একটা লোক নামাজ পড়ে না। কি হুজুর কথা বল না কেমনে? এই সুন্নত হলো দাড়ি আর টুপি। কিন্তু আমার আল্লাহ বলছেন কি জানেন? ফামাইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। ও মানুষ সকল, আগে তাগুতকে অস্বীকার করো, তারপরে তোমরা ঈমান আনো। কার কথা? তাহলে তাগুতকে অস্বীকার করা ফরজ, আর দাঁড়িয়ে রাখা টুপি দেওয়া সুন্নত। তুই সুন্নত কাটলি হরতাল করিস, কথা কনে রে? এ ভাই আপনার কথা কন না, সাগু খাচ্ছেন নাকি? আমি কি আমার কথা করছি না আল্লাহর কথা করছি? বেশি রাজনীতি শিখেছেন আপনারা, আমাকে আবার রাজনীতি শিখাবেন চান। নাকে টিপ দিলে দুধ বাড়ায়, তারা রাজনীতির মাস্টারি শিখায় আমাদেরকে। আল্লাহ বলেছেন আগে তাগুতকে অস্বীকার করা ফরজ। মানুষের আইন কলদের মধ্যে পকেটের মধ্যে লিয়া ওই 12 হাত টুপি 14 হাত রুমাল দিয়ে করছে আল্লাহু আকবার। তোর বাটাম যদি না ফাটায় কব্বরের মধ্যে আমি জীবনে ওয়াজ করবো না। হাজলামি এই কথাগুলো আমরা 54 বছর আমাদেরকে বলতে দেয় নাই। যাই ক্ষমতাত গেছে পল্লী বিদ্যুতের কোম্পানির মতো ইউক্যালিপটাসের গাছের যেরকম মাথা কাটে, আমাকেও সব সরকার মাথা কেটেছে। আমার দেশের মানুষের ট্যাক্সের বেতন খায়া, আমার দেশের মানুষের সব কিছু খায়া জনগণ ইসলামের কথা বলে, তাদেরকে গলা চেপে ধরা হয়েছে। একটা এর 35 দিন 16টা মামলা নিয়ে ঘুরেছি মানা। শেষবারে আমাকে ধরবে যাচ্ছে এক গাড়ি পুলিশ। আমি দিক বিদিক না পায়া স্ত্রী বললাম যে কি করা যায়, 16 বার জেলে উঠেছি, আবার এইবার যদি ঢুকি তাহলে তো আমার বিপদ। আমি ছাদের উপর থেকে লাফ দিই। আমাকে বললে যে না, যদি লাফ দেন পাও ভাঙ্গে দিবি, না হয় পুলিশ যদি গুলি করে পাও কাটা লাগবি, অতএব আপনি বাড়ান না, ধরা দেওয়াই লাগবি। আরেকবারকার মতো 40 দিন 30 দিন খাইতে আবার বাইর করে আনবো, অসুবিধা কি? তখন আমি ছেলে পেলেকেও বললাম না, ওই স্ত্রীকেও বললাম না। আমি আমার গরু আছে 6-7টা, পাকা করা গড়া, আমি একা একা তাই অন্ধকারের মধ্যে গরুর গোলের মধ্যে গড়ার মধ্যে শুয়ে পড়ছি। কিন্তু গরু খালি আমার দিকে ফোঁস ফোঁস করে। তখন ওই দুই হাত দিয়ে শুয়ে থাকা অবস্থায় গরুর চল লেড়ে দিছি। গরু বুঝতে পারছি এটা তো আমার তো মালিক। কতক্ষণ এটা তো আমার মালিক। তখন আমি আল্লাহর কাছে শুকরিয়া করছি, আল্লাহ যে অবস্থা, যদি তুমি গরুর জবান দিতে তাহলে এই গরু ডাক দিয়ে খোলো হয়নি অফিসার যে স্যার এদের এটি আছে, কারণ ওই সময় গরু আওয়ামী লীগ করেছে। হ্যাঁ, কথা কন না কেন? মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান, বীর মুসলমান। আমরা বীরের জাত, কোরআনের পক্ষে কথা বলা যায় না। আজকে দেশে অমুসলিমেরা তাদের ধর্মের পক্ষে কথা বলে, এই কথা কোন না, ধর্মের পক্ষে কথা বলে। অমুসলিমের পূজা হয়, পার্বণ হয়, সরকার চাউল দেয়, টাকা দেয়। আবার এইবার যে পূজা হলো, আমি দেখলাম আনসার ভিডিপি ওনাদের দেবতাকে যখন ঘাড়ত করে নিয়ে যায় বিকালবেলা, আনসার পুলিশ দুই দিক দিয়ে দাঁড়িয়ে যাচ্ছে, রিসিপশন করিতে যাচ্ছে। আমি তখন বললাম, আল্লাহ কি তুমি পরিবেশ দিয়ে দিছো, তাদের এবাদত করার জন্য, তাদের ধর্ম মানার জন্য সরকার কত সুযোগ দিচ্ছে। এই সুযোগ কি এইবারই খালি? গত যত সরকার গেছে সব দিছে। ওদের এবাদতের জন্য কত মুসলমানেরা সহযোগিতা করে। আর মুসলমানের দেশে 87% মুসলমান, সেই দেশে কোরআনের মাহফিল করবে গেলে ডিসি এসপি ওসির কাছে অনুমতি যদি নেয়, তাও নেতার চাপে ওসি কয় না আমরা পারবো না, কলজে শেষ করে দিয়েছে আমাকে। এই কথা কোন না, আমরা সব আইন দেখেছি, তাগুতকে অস্বীকার করতে রাজি আছেন কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, জয়পুরহাটের মুসলিম, পাঁচ বিবির মুসলিম, শালপাড়ার মুসলিম, রঘুনাথপুরের মুসলিম, লিল্লাহে তাকবীর।
হুজুর ব্যাগ নিয়ে ঢুকবে একটু পরে।
আমার ভাইরা, আজকে কত শান্তি পাচ্ছি। এনাদের মতো লোক যদি কোরআনের বক্তৃতা 100 বছর আগে থেকে শুনতো, তাহলে এই দেশের পরিস্থিতি এইরকম হতো। এই বক্তৃতাগুলো আমাদের বলতে দেয়নি, ওনাদেরকে শুনতে দেয়নি, যার কারণে বাইতুল মোকাররমের ইমাম পালাতে বাধ্য হচ্ছে। এই যে খুতবা আপনারা পড়েন না, খুতবাতুল হাকাম প্রতি শুক্রবারে জয়পুরহাটের সবচেয়ে বড় মসজিদ যেটা, সেখানে এই স্যার নামাজ পড়ে। আমার এই ডিএসবি ভাইরা আপনারা নামাজ পড়েন না? ওখানে দেখবেন সানি খুতবা, মারাত্মক একটা হাদিস প্রতিদিন বাংলাদেশে একবার করে পড়া হয়, শুক্রবারে একবার পড়ে, মাসে 52 বার, 54 বছরে 2 কোটি 8 লক্ষ বার এই হাদিস পড়া হয়, কিন্তু জাতির কোনো কল্যাণ সমাজে কায়েম হয় না। হাদিসটা শোনেন, আল্লাহ বলেছেন প্রথম খেলাফত, পরে বলেছেন এবাদত। আল্লাহ রসুল যে হাদিসটা খুতবার ভেতরে বলেছেন, এই হাদিসটা যদি বাংলাদেশের সকল মসজিদ কমিটি, মুসল্লি, ইমাম, মুয়াজ্জিন, নেতৃস্থানীয় লোকেরা যদি বুঝতেন, আল্লাহর ইজ্জতের কসম, বাংলাদেশে ইসলামের কাজ করার কারণে কারোর পক্ষে মামলা দেওয়া হতো না। আল্লাহর নবী বলেছেন, ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। এই হাদিস পড়া হয় কি হয় না? প্রতিদিন শুক্রবারে পড়ে, কিন্তু মুসল্লি বুঝান হয় না। এত বড় রাজনীতি পৃথিবীতে নাই, সবচেয়ে বড় রাজনীতি মসজিদে আরবিতে তেলাওয়াত হয়। সেই জন্য যেগুলা ইমাম ওই আরবির মানে বলে না, তারা হয় আল্লাহর ওলি আর মুত্তাকি। আর আমরা যারা জামাত ইসলামী করি, বক্তৃতা করি, বাংলা বলি, আমরা হচ্ছি রাজাকার আর জঙ্গি। আমাকে ধরে নিয়ে যায়, পরের দিন পেপারত দেখে যে গোপন তথ্যের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি, তার কাছে গ্রেপ্তারের সময় ককটেল বানানোর সরঞ্জামাদি আর জিহাদি বই পাওয়া গেছে। তুমি কোরআন পড়ো, জানো, এই পুরো কোরআনটায় 650 জায়গার জিহাদের কথা আছে, রাজনীতির কথা আছে। আমরা কোরআন এর বাইরে একটি কথাও বলি না। আমরা চাচ্ছি জাতিকে জান্নাতে নিয়ে যেতে, কিন্তু জাতি বকরি টানা দেশে। বকরি যদি আপনি ছাগলক যদি পানির ওইপার নিয়ে যাবার চান, তাহলে আপনি দেখবেন চারটা ছাগল যদি থাকে, ওর সামনের আটটা পাও দিয়া এইভাবে মারে দেয়। আপনি যাচ্ছেন ঘাস খেয়ে আর ছাগল করছে তুমি আমাকে মারে ফেল দিবে, ওই পাঁচ মুখে টানলে কত কোন টানতে টানতে গারস্থ দড়ি ছিঁড়ে পাশে পড়ে যায়। তা আমাকে দেশের অবস্থা আগে তো তাই। কে ভাই কথা কোন না? আহ স্যার বললেন জ্ঞান অর্জন করা দরকার, আমি কিছু প্রফর্মা দেব। এই বাংলাদেশ আজই যদি দিন কায়েম হয় বাংলাদেশ ভালো হবে না। 20 বছর টাইম দিতে হবে আমাদেরকে। কয় বছর? আজকে যে ছাত্র 6 বছর বয়স, এ যখন প্রাইমারিতে যাবে, প্রাইমারির 5 ক্লাসে 5 পর্যন্ত তাকে আমপারা, কায়দা, সুন্নাত, ওয়াজিব, নামাজ, আল্লাহর দিন, আল্লাহ আছে, কালেমা, তাওহিদ বুঝানোর জন্য 5 বছর পড়ান লাগবে সিলেবাস দিয়ে। হাই স্কুলে দুটলো, তার চেয়ে একটু উচ্চতরের সিলেবাস দিতে হবে। তারপরে এই 5 5 10 গেল ম্যাট্রিক পাস, 2 বছর ইন্টারে, তার সে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, যুদ্ধনীতি, রসুলের বাস্তব জীবন দেওয়া হলো। তারপরে যখন এই 12 বছর পর অনার্সে ভর্তি হলো, 4 বছর একটা ডাইরেক্ট পলিটিক্যাল সায়েন্স, রসুলের জীবন আদর্শ, উমার ফারুকের রাজত্বকাল, কোরআন এবং হাদিসের যুদ্ধ, জিহাদ, অনিসলামী কার্যকলাপ আর ইসলামী কার্যকলাপের সুফল আর কুফল, এইগুলি বলার পরে যখন 4 বছর পড়লো, তাহলে 12 আর 4 কত হলো? এরপরে 2 বছর MA পাস করলেন, PhD করলেন, করার পর এই ছাত্র সরকার বেতন দিয়া মেডিকেলে পাস করলে যেরকম ইন্টার্নি করায় না, এই MA পাসের ছাত্রকে আবার সরকার বেতন দিয়ে ইন্টার্নি করার লাগবে। তুই কি পড়লু সেটা আগে ভালো করে ক। এই ইন্টার্নি করার পর একটা MA পাসের ছাত্র বাংলাদেশে জিব্রাইল ফেরেশতার চেয়ে উন্নত হবে। কিন্তু বাংলাদেশে যে সিলেবাস আছে, এই সিলেবাস দিয়ে মানুষ জ্ঞানী হবে না। এরই মধ্যে থেকে এত অত্যাচার, নির্যাতন, দমন পীড়ন, এরপরও ইসলামী ছাত্র শিবিরের ছাত্ররা পায়খানার মধ্যে গামছা পারে তারা নামাজ পড়েছে। তারা যেভাবে চরিত্র গঠন করে এই কুলুষিত সমাজের মাঝখান থেকে তৈরি হয়ে এমন আদর্শ দেখাচ্ছে যে বাংলাদেশের 5টা ভার্সিটির একবারে প্যালান্টিক। কথা বলে কেন? গতকালকে আমার নন্দীগ্রাম থানার একটা মাদ্রাসার, ফাজিল মাদ্রাসার কমিটির ভোট হচ্ছে। আজকে আমি শিক্ষা অফিসারের কাছে গেছি সকালবেলা, আর একটা হাই স্কুলে গন্ডগোল হচ্ছে, ওরা একতরফা 4টে সিট নিবে। আমরা বলেছি তোমরা দুটো নাও, আমাকে দুটো দাও, কোনো ভোট হবে না। শিক্ষা অফিসার বলেছে ভোট হয়ে গেছে, পাশ করেনি ওরা, ফেল করছে, আর ইসলামপন্থী পাশ করছে, নাম ধরিচ্ছে না। 8বার ভোট গুনে এলেছে আমাদের থেকে। কয়বার? 8বার ভোট গুনে ওই রেজাল্ট। তে লাভ কি মানে সময় ক্ষেপণ করে কেবা?
এটা কি তুই টাকা গোনা পাচ্ছু? এতই মুন্সি হচ্ছে তোরা, এতই বিশ্বাস, তাহলে দিনের ভোট রাতত দিল না। হে কথা 2018 সালে 30শে কি ডিসেম্বর এই ভোটের রাত্রে যারা ভোট দিয়েছে যতগুলা লোক, কিয়ামতের দিনে একজনও জান্নাত পাবে না। জাতির যা ক্ষতি হয়েছে, আমার এদেশের সোনার টুকরা বড় বড় রাজনীতিবিদ, ইসলামী স্কলার বিনা অপরাধে ফাঁসির কাস্তে ঝুলিয়ে মারা হয়েছে। এই বিচার বাংলাদেশে না হওয়া পর্যন্ত একটা নির্বাচন বাংলাদেশে হতে দেওয়া হবে না। কারা কারা বিচার চান দুহাত তুলে আল্লাহকে দেখান,
আমি আসি, আসসালামু আলাইকুম, দোয়া করবেন।
দোয়া করবেন ভাই।